নিচে নাকি?
না না, কেটে আনলাম।
ভালো করেছি।
এই ঠান্ডাতে জলে ইয়াতে বুগলারও পড়া।
ও।
ডালে কৃষ্ণ পাতায় হরি সরপ্রভু তুলসী তুলি, এই মন্ত্রটি তিনবার বলে তিনবার হাততালি দিয়ে কিন্তু তুলসী পাতা তুলতে হয়। তো সকাল সকাল এখন বেশ কিছু পরিমাণে তুলসী পাতা তুলে নিচ্ছি। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আমার আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি বললে ভুল হবে, মুখরোচক টক ঝাল মিষ্টি আচারও বলতে পারো বা chyawanprash-ও বলতে পারো। যাই হোক, এইটা এখন সোশ্যাল মিডিয়াতে chyawanprash বলেই চালাচ্ছে। তো দেখো, এখানে আমি 500 মতো আমলকি নিয়েছি, সেগুলো এখন খুব ভালো করে জলে ধুয়ে নেব। উনুন ধরে গেছে, তুলসী পাতাও ধুয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়েক রকমের মশলা। তো যাই হোক, তার মধ্যে কিন্তু আদাও নিয়েছি। আদা, কাঁচা হলুদ, তুলসী পাতা, আমলকি, এই তিনটে জিনিস লাগে। তাছাড়া লাগে কিন্তু এরকম মানে আরো কিছুগুলো মশলা। তার মধ্যে থাকবে হচ্ছে জায়ফল, তারপর তোমার জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ। এগুলো সমস্ত কিন্তু আমি শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ততক্ষণ ভাজবে যতক্ষণ না এটা থেকে হালকা সুগন্ধ বেরোবে। সুগন্ধটা কিন্তু একদম তোমার chyawanprash-এর মতোই উঠবে।
তো আমলকিটা সেদ্ধ হোক, ততক্ষণে চলো মশলাগুলো বেটে নিগা।
কুকারে আমলকিগুলো দিয়ে জাস্ট মানে একটু সামান্য জল দিয়েছিলাম, আর দুটো সিটি দিয়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ আমলকি সেদ্ধ হতে লাগে না। তো দেখো, এখন আমি একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। আর এই যে দেখো, একদম ফাটা ফাটা হয়ে গেছে। মধ্যেখানটাতে যেই আঙুলটা ডোবানো হচ্ছে সেই কিন্তু 4-5 ভাগ করে বেরিয়ে আসছে, মানে যেরকমটা আমলকি আমরা কাটি। তো বীজগুলো বাদ দিয়ে আমি আমলকি নিয়েছি। এখানে দেখো আমি এক টুকরো কাঁচা হলুদ নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, আর অনেকটা পরিমাণে নিয়েছি তুলসী পাতা। এগুলো কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলো এবার বাটাবাটি পালা।
শিলে গুঁড়ো করলেও হতো, কিন্তু আমি আজকে মিক্সি ব্যবহার করছি কারণ আমার রান্না বান্নাও রয়েছে। এই মশলাটা কিন্তু জল দিয়ে বাটা চলবে না, এটা কিন্তু গুঁড়ো করতে হবে, তাতে মিক্সিতে গুঁড়ো করো বা শিলে গুঁড়ো করো। তো এটা আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর বাটতে হবে আদা আর কাঁচা হলুদ আর তুলসী পাতা, এটা জল দিয়ে পেস্ট করে নেব। তো দেখো আমি এখন এটা বেটে নিয়েছি। তো খুব বেশি কিন্তু জল এগুলোতে ইউজ করা চলবে না, তাহলে কিন্তু chyawanprashটা বাইরে বেশি দিন ভালো থাকবে না। তারপর দেখো আমি এখানে আমলকিটাও বেটে নিলাম। আমলকিতে তো জল লাগেইনি কারণ এটা সেদ্ধ হয়ে গেছিল। তো চলো এবার বানানো যাক। এখানটাতে বেশ কিছুটা পরিমাণে লাগবে হচ্ছে গাওয়া ঘি। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে খেজুরটা দিইনি, তোমরা কিন্তু বানালে খেজুরটাও অ্যাড করো। খেজুরটাও কিন্তু বেটে নিতে হবে বীজ বাদ দিয়ে, ওটা সেদ্ধ করা লাগে না, এমনি বেটে নিতে হয়। তো যাই হোক, গাওয়া ঘিটা গরম হওয়ার পর আমি প্রথমে আমলকির পেস্টটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিলাম তুলসী পাতা, আদা আর কাঁচা হলুদের পেস্টটা। এইটা দিয়েও কিন্তু সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এটাতে কিন্তু আমি আবারও বলছি কন্টিনিউ নাড়াবে, এরকম কড়াইয়ে রেখে দিয়ে চলে যাওয়া চলবে না, তাহলে কিন্তু তলায় ধরে গেলে গন্ধটা একদম অন্যরকম হয়ে যাবে। এরপর আমি একটু বিট লবণ দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে আখের গুড়, যাতে আমলকির যে টক ভাব সেটা যেন চলে যায়। তাছাড়া গুড় কিন্তু আমাদের সর্দি কফ গলাতে ভীষণভাবে সাহায্য করে। তো খেজুর গুড় না, এটা কিন্তু আখের গুড় দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে সেই গুঁড়ো ভাজা মশলাটা। এরপর আর কিছু না, কন্টিনিউ এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মানে শুকনো করে নিতে হবে, যতক্ষণ না কালারটা একদম পুরো chyawanprashের মতো হচ্ছে ততক্ষণ আর কি নাড়াতে হবে। তো দেখো এখন কিন্তু আমার কালারটা chyawanprashের মতোই চলে এসেছে, আর গন্ধটাও একদম অরিজিনালি যেরকম আমরা মার্কেট থেকে chyawanprash কিনি সেই রকমই গন্ধটা লাগছে। তো বন্ধুরা, মার্কেট থেকে আমরা যে chyawanprash কিনি তার মধ্যে কিন্তু এইসব আয়ুর্বেদিক জিনিসের সাথে সাথে কিন্তু অনেক রকমের কেমিক্যাল ইউজ করে ওরা। কিন্তু এইভাবে তোমরা যদি শীতকালে বানাও তাহলে কিন্তু একদম পুরোপুরি কেমিক্যাল ফ্রি তোমরা পাবে হচ্ছে একটা chyawanprash। তো চলো এখন আমি শাশুড়ি মাকে টেস্ট করিয়ে দেখাই যে এটা কেমন হয়েছে।
মা, খেয়ে দেখো না কেমন হয়েছে chyawanprashটা। ভালো লাগছে? সুন্দর লাগছে।
ভালো লাগছে?
মা খেয়ে বলছে একদম অরিজিনাল chyawanprashের মতোই লাগছে। তো বন্ধুরা, তোমরা আর দেরি করো না, এই বছর শীতে কিন্তু chyawanprash বাড়িতেই বানিয়ে খেয়ে নাও। ছোট থেকে বড় সবার জন্য এটা উপকারী। তো তোমরা দেখলে খুব একটা বিশেষ কিছু জিনিস লাগে না। প্রথমত যেসব জিনিস সবগুলোই কিন্তু আমাদের বাড়িতেই থাকে, আমাদের রান্নাঘরে থাকে, শুধুমাত্র আমলকি আর খেজুরটাই আমাদের কিনতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর হ্যাঁ কমেন্টে জানিও তোমরা বাড়িতে কে কে এটা বানাতে ইচ্ছুক। টাটা।